হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাকে দোয়ায় চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কারণ এই সুন্দরবনে আসছিলাম, এর আগের ভিডিওটা আপনারা তো দেখছেনই। তা আমি সুন্দরবনে প্রবেশ করে যাই হোক যেটা আপনাদেরকে দেখালাম, এবার একটু সামনে এগিয়ে এসে দেখলাম একটা গেট, গেটটাও আপনাদেরকে দেখাইছি। এখন আমরা ভিতরে ঢুকতেছি, ঢুকে যাই হোক আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। সাইনবোর্ডটা যাই হোক আপনারা দেখে নিয়েন। আমরা ঢুকতেছি, ঢুকে যাই হোক আপনাদেরকে দেখাবো এবং আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি আপনাদেরকে। আর আমার মাসুদ পেজে যদি নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার MX blog YouTube channel থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে দেখতেই পারুন কি হরিণ আর বাঘের দিয়ে বানানো। যাই হোক দেখতেই থাকুন, আপনাদেরকে দেখাবো, ঘুরিয়ে ফিরিয়ে সবটাই দেখানোর চেষ্টা করব। আপনারাও দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। যে যাচ্ছি আমরা, প্রায় যে আমরা চলে আসলাম ভিতরে। যাক এখনো পুরো ভিতরে আসি নাই, আপনাদেরকে সবাই এক এক করে দেখাবো, দেখতে থাকুন। খুবই সুন্দর এবং আমরা এই দেখতে থাকুন পুরো ভিডিওগুলো। সকালবেলায় তো ভিডিওগুলো যা খুবই সুন্দর হয়েছে। আমরা এখানে এসে পৌঁছেছিলাম দেখা যাচ্ছে 9টা 9:30টার ভিতরে। আপনাদেরকে সবটাই দেখাবো এবং দেখানোর চেষ্টা করব, দেখতেই থাকুন। খুবই সুন্দর ভিডিওটা। এই যে এখানে আবার একটু আগে এসে দেখলাম এই যে কিছু বানর, আর কিছু দেখতে পারি আর না পারি, প্রথম ঢোকার সাথেই কিছু বানর দেখতে পারলাম, অনেকগুলোই বানর। এই দেখেন গাছে উঠে কিরম লাফালাফি করতেছে, কি দুষ্টুমি করে এরা। ওনাদেরকে দেখাই, এই একটা ভাইজান এনে তার আবার একটা দাবড়ও দিছে, দেখো ভয় পেয়ে গেছে। যে একটা অনেকগুলো আছে, এই যে আবার ও যে দুটো আসতেছে, খুবই মেলাগুলো ঢোকার সাথে সাথে এখানে দেখতে পারলাম এরা কাউকে কিছু বলে না, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারাও চলে আসবেন। কে কে সুন্দরবনে আসছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে এখন এইখানে আবার এই পাশে আছে কতগুলো, এই যে খাবার টাবার দিচ্ছে, এরা খাচ্ছে।
দেখলাম একজনের খাবারটা একটা প্যাকেট থাবা দিয়ে নিয়ে চলে গেছে। দেখতেই থাকুন, অনেকগুলোই আস্তে আস্তে করে মারছে। ওই একটা গাছ দিয়ে লাফাই পড়লো। এই আবার কয়টা এক জায়গায় দেখতেছি মেলাগুলোই আছে। এগুলো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা দেখতে থাকুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। খুবই সুন্দর এগুলো। যেদিকে আছে কয়টা আপনাদেরকে পুরোটাই দেখাবো। ওই যে গাছে উঠে লাফালাফি করতেছে, এদিকে যায় ওদিকে যায়, আবার কয়টা দূরে চলে আসে এদিকে। আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো এবং দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা আমার পাশেই থাকবেন। এখানে হরিণ, যদি আপনাদেরকে এখন কিছু হরিণ দেখাতে পারি নাকি দেখাচ্ছি, দেখতে থাকুন। যে বাবা, এখানে তো অনেকগুলো হরিণ আছে। যে হরিণ দেখতেছি, আপনারাও দেখুন। এবং হরিণদেরকে এখানে খাবার দিচ্ছে, কি শাক পাতা দিয়ে আটি বান্ধে মুঠো বান্ধে বান্ধে এক কাকাই বেচতেছে 10 টাকা 20 টাকা, অনেকে এনে এদেরকে খাবার দিচ্ছে, দাঁড়িয়ে আসতেছে। আর কিছু দেখতে পারি আর না পারি, প্রথমে কিছু বানর আর হরিণ দেখতে পেলাম। দেখি আর কি আছে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আছে সুন্দরবনের আরও।